স্কুল বন্ধ রেখে একটি জি বাংলার সারে গামাপা অনুষ্ঠানের অডিশনের ব্যবস্থা করার অভিযোগ উঠল Bankura town girls high school কর্তৃপক্ষের বিরুদ্ধে। শনিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কোন টিভি চ্যানেলের নিজস্ব কাজের জন্য কি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দেওয়া যায়, উঠছে প্রশ্ন। স্থানীয় বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার দাবি, স্থানীয় তৃণমূল নেতাদের মদতে স্কুল বন্ধ রেখে ওই কাজ হচ্ছে। এর পিছনে টাকার লেনদেন কিংবা কারো ছেলে মেয়েকে ওই অনুষ্ঠানে সুযোগ করে দিতেই এভাবে অডিশনের ব্যবস্থা বলে তিনি দাবি করেন। অডিশনের দায়িত্বে থাকা কর্মীরাও এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। এ বিষয়ে যা বলার সংশ্লিষ্ট প্রধান শিক্ষিকা বলবেন বলে তারা জানিয়েছেন। বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মুকুরবালা মান্ডি টেলিফোনে বলেন, দুটি পাওনা ছুটির একটি ছুটি আজ দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির বাঁকুড়া জেলা সভাপতি গোরাচাঁদ কান্ত বলেন, ছুটি পাওনা আছে বলেই এভাবে ছুটি দেওয়া যায় না, শুধুমাত্র লোকাল ফেস্টিভ্যালের ক্ষেত্রেই ছুটি দেওয়া যায়। টাউন গার্লসে যা হয়েছে তা শিক্ষা বিরোধী বলেও তিনি দাবি করেন।
স্কুলে তো একটা অডিশন চলছে।
না, ওটা তো আজকে আমাদের আমার ডিসক্রিপশনে এইচ এম ডিসক্রিপশনে ছুটি দেওয়া ছিল, ওই জন্য এমসির পারমিশনে স্কুলকে দেওয়া হয়েছে। আমার কোনো ওখানে ইনভলভমেন্ট নেই।
না, এটা স্কুল তাহলে কি কি কারণবশত স্কুলটা ছুটি হলো?
স্কুলটা ওই এইচ এম ডিসক্রিপশনের যে আমাদের দুটো ছুটি থাকে না, সে থেকে একটা এইচ এম এমসির পারমিশন নিয়ে ছুটিটা দেওয়া আছে। আমাদের হেলথ ক্যাম্প ছিল দুদিন, ওই কারণে আজকে ছুটিটা দেওয়া ছিল।
এটা কি দেওয়া যেতে পারে?
এইচ এম ডিসক্রিপশনের ছুটি এইচ এম এর হাতে দুটো থাকে পঁয়ষট্টির মধ্যেই এটা।
জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, শিক্ষক হচ্ছে আমাদের গুরুকুল, মেরুদণ্ডকে সোজা করে। সেখানে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, এটাও দেখুন, আপনার একটা ওপরটা দেখে এলেন কোন একটা কার্যক্রম হচ্ছে বলে বন্ধ রাখা হয়েছে। এটা দেখুন, এটার মধ্যে একটা হাত আছে। কিসের হাত? সেটা হচ্ছে ওই টাকা আদায়ের হাত। যাদেরকে এখানে বসিয়ে স্কুলকে বন্ধ করে যে কোনো কার্যক্রম করে সেখানে একটা টাকার লেনদেন থাকে। স্থানীয় যারা তৃণমূল নেতা আছে, হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবে, আমি যদি না নিজেকে ভুল করি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবে যে এটা একটা টাকার লেনদেন নিয়ে এটা করছে। হয় টাকার লেনদেন, নইলে কারুর ছেলে মেয়েকে এখানে ইনভলভ রাখা, নইলে তাদের রাজনৈতিক অভিসন্ধি গ্রহণ করা।
বারোই July working day, school day. আমি জানি না কোন নিয়ম নিয়মের ইয়েতে একটা স্কুলকে বন্ধ করে এই অডিশন, বেসরকারি সংস্থাকে দিয়ে একটা অডিশন করা হচ্ছে। এটা আমার এই কোন নিয়ম অনুসারে হচ্ছে এটা আমার জানা নেই। এই চেহারাতে ছুটি থাকলে, এই কারোর বিয়ে বাড়ি থাকলে সেই বিয়ে বাড়ির দিনে ছুটি দিয়ে দেবে, এটা কখনো কোনো যুক্তিগ্রাহ্য কোনো বিষয় নয়।
কোনো লোকাল ফেস্টিভ্যাল এইচ এম হাতে যে ছুটিগুলো থাকে, কোনো লোকাল ফেস্টিভ্যাল, কোনো স্পোর্টস বা এইসবের কিছু যদি ইয়ে করে, সেটা তার পরের দিন হয়তো সেটা দিতে পারে। বাট কোনো বেসরকারি সংস্থাকে সুযোগ করে দেওয়ার জন্য সেই দিন এইচ এম এর হাতে দুটো ছুটির একটা ছুটি প্রয়োগ করে স্কুল বন্ধ করে অডিশন করা, এটা আমি মনে করি শিক্ষার বিরুদ্ধে। এবং এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুল শিক্ষা দপ্তরের যে নিয়ম আছে যে স্কুলকে কোনো বেসরকারি সংস্থাকে দিতে গেলে ডিআই এবং বোর্ডের পারমিশন দরকার হয়, আমার মনে হয় সেই নিয়মের পরিপন্থী।
স্কুল।
কি দেখছো স্কুলে এসে? কি অডিশন হচ্ছে?
অডিশন হচ্ছে। হ্যাঁ,
কোন স্কুল এটা?
Town school.
তোমাদের কি ছুটি দেওয়া হয়েছিল?
কে জানে, আমি আমার তো গ্রুপে নেই,
গ্রুপে নেই?
গ্রুপে আমি অ্যাড নেই, গ্রুপে দিয়েছি নাকি জানি না।
তুমি স্কুল চলে এসছো, আগে জানতেও না কোনো যে নোটিশ দেওয়া হয়েছে কি না হয়েছে?
হুম। না, ম্যাম আগে বলেছিল, কিন্তু আমি জানিনি যে শনিবার দিনই হবে বলে।
আজকে কি এরকম কোনো ছুটি আছে?
হুম।
সরকারি কোনো ছুটি আছে?
না, সরকারি ছুটি নেই।
এই অডিশনের জন্যই ছুটি?
হ্যাঁ,
কি করবে এখন?
বাড়ি যাবো।
কি নাম তোমার?
রিম্পা দাস।
আমি বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুলে সারেগামাপার অডিশন দিতে এসেছিলাম। খুবই ভালো লাগলো দিয়ে পরে অডিশন এবং সব ঠিকঠাক হলো, নার্ভাসও লাগছিল, বাকি সব ঠিক লাগলো।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেন।
আজকে কি স্কুল কোনো কারণবশত কি ছুটি আছে?
না, আজকে ছুটি নেই।
একটা স্কুল ক্যাম্পাস বন্ধ করে অডিশন হচ্ছে, কিভাবে দেখবে?
হ্যাঁ, আসলে এটা আর কি একটা বড় প্ল্যাটফর্ম অডিশনের, তো একদিন স্কুল বন্ধ করাটা অনেকটা ক্ষতি হচ্ছে, কিন্তু যেহেতু একটা বড় অডিশন হচ্ছে সেহেতু দেখা।
সেটা ছুটির দিন তো করা যেত।
হ্যাঁ।